Hello dear students, class টুয়েলভের তথা উচ্চ মাধ্যমিকের এডুকেশনের যে তৃতীয় অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান, এই শিক্ষায় রাশিবিজ্ঞান নিয়ে অনেকের গণিতের সমস্যা থাকে, কিভাবে করব বুঝতে পারে না। তাই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক করব যেটি তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। তো দেখো, আজকের আমাদের গুরুত্বপূর্ণ টপিক কি? Frequency বন্টন বা পরিসংখ্যা বন্টন। দেখো কোশ্চেনে কি রয়েছে, নিম্নলিখিত স্কোরগুলির Frequency বন্টন বা পরিসংখ্যা নির্ণয় করো শ্রেণী ব্যবধান দশ ধরে। তো এক্ষেত্রে তোমাকে একটা স্কোর দেওয়া রয়েছে। তো এই স্কোর দেওয়ার পরে তোমার প্রথম রুলস কি থাকবে, তুমি কি করবে? সর্বপ্রথম তুমি কি করবে? সর্বপ্রথম তুমি হচ্ছে এর মধ্যে দেখবে যে সর্বোচ্চ স্কোর এবং সর্বনিম্ন স্কোর কত রয়েছে। দেখো এই রাশিমালাটার মধ্যে যদি আমরা দেখি যে সর্বোচ্চ স্কোর কি, সর্বোচ্চ স্কোর রয়েছে সিক্সটি ফোর। ওকে, তাহলে সর্বোচ্চ স্কোর আমাদের ফার্স্ট রুলস কি, সর্বোচ্চ স্কোর খোঁজা। তাহলে সর্বোচ্চ স্কোর কত পেলাম আমরা? Sixty four. এরপরে কি দুই নম্বর আমরা খুঁজবো যে এর মধ্যে সর্বনিম্ন স্কোর কি রয়েছে। দেখো এর মধ্যে সর্বনিম্ন স্কোর যদি আমরা ধরি, সর্বনিম্ন স্কোর হচ্ছে ফিফটিন। ওকে, তাহলে সর্বনিম্ন স্কোর আমরা পেলাম ফিফটিন, কমপ্লিট। তাহলে সর্বোচ্চ স্কোর আমরা খুঁজে পেলাম সিক্সটি ফোর, সর্বনিম্ন ফিফটিন। এরপরে রুলস আমরা কি করব, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এরপরে আমরা এদের মধ্যে ব্যবধান বার করব বা এর মধ্যে আমরা প্রসার বার করব বা এর মধ্যে আমরা কি বার করব, রেঞ্জ বার করব। তাহলে এখানে দেখো কি লিখবো, এর মধ্যে প্রসার বা রেঞ্জ যাকে আমরা বলি কত হবে, কিভাবে বার করব, সর্বোচ্চ স্কোর মাইনাস সর্বনিম্ন স্কোর। তার মানে হায়ার যদি আমরা স্কোর ধরি মাইনাস লোয়ার স্কোর, তাহলে হায়ার স্কোর কত sixty four minus lower score কত ফিফটিন। তারপরে এর মধ্যে যদি আমি মাইনাস করি কত বার হবে, দেখো এর মধ্যে যদি আমি মাইনাস করি আসবে ফর্টি নাইন। ওকে, তার মানে আমাদের কিন্তু প্রসার বা রেঞ্জ বাড়াই গেছে। তাহলে প্রসার বা রেঞ্জ কত ফর্টি নাইন। ওকে, এরপরে রুলস কি, থার্ড রুলস কি, থার্ড রুলস হচ্ছে যে এদের মধ্যে কয়টি শ্রেণী সংখ্যা রয়েছে। ওকে, তো শ্রেণী সংখ্যা আমি কিভাবে বার করব, এর ফর্মুলা রয়েছে। ফর্মুলাটা একদম সহজ, একদম সহজ, মনে রাখো। শ্রেণী সংখ্যা বার করা আমাদের ফর্মুলা হচ্ছে কি, যে রেঞ্জ বা যাকে আমরা বলছি প্রসার, আর লিখলাম ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান। দেখো শ্রেণী ব্যবধান কত দেওয়া রয়েছে দশ। শ্রেণী ব্যবধান যাকে আমরা ইংলিশে বলি ইন্টারভেল, আমি আই লিখলাম, আই বা ইন্টারভেল, যার বাংলায় অর্থ শ্রেণী ব্যবধান, প্লাস ওয়ান। তার মানে দেখো আমাদের রেঞ্জ বা প্রসার কত বার হয়েছে, রেঞ্জ বা প্রসার আমাদের forty nine. Okay, forty nine. এবার দেখো ইন্টারভেল, ইন্টারভেল দশ রয়েছে, ইন্টারভেল দশ লিখবো। দেখো কোনো ক্ষেত্রে তোমাকে পরীক্ষায় ইন্টারভেল দেওয়া নাও থাকতে পারে, তাই তুমি কিন্তু এই ইন্টারভেল পাঁচও ধরতে পারো, দশও ধরতে পারো, তোমার হিসাবের সুবিধার্থে তুমি যে যে কোনো রকম খুশি ধরতে পারো। ওকে, তাহলে আমরা এখানে দেখো ইন্টারভেল যেহেতু দশ দেওয়া রয়েছে তাই আমরা দশ ধরলাম। এরপরে কি করব, দেখো এই ফর্টি নাইনকে টেন দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে, যদি আমরা ডিভাইডেড করি four point nine plus one. Okay, এবার four point nine plus one যদি আমরা যোগ করি কত আসবে? Four point nine plus one করলে হবে ফাইভ পয়েন্ট নাইন, সমান সমান আমরা ধরতে পারি, যেহেতু পয়েন্টে আসলো ফাইভ পয়েন্ট নাইন তাই আমরা ধরবো ফাইভ। ওকে, তাহলে আমরা ধরে নিলাম ফাইভ। তার মানে আমাদের দেখো শ্রেণীর সংখ্যা কত বার হলো, আমাদের শ্রেণীর সংখ্যা আমাদের বার হলো ফাইভ। ওকে, শ্রেণীর সংখ্যা আমাদের বার হলো ফাইভ। শ্রেণীর সংখ্যা নির্ণয়ের সূত্র কি? Range by interval plus one, অর্থাৎ প্রসার বাই শ্রেণী ব্যবধান প্লাস ওয়ান। ওকে, ফর্মুলাটা একটু মনে রাখবে, অবশ্যই তুমি খাতা পেন নিয়ে বসবে, কারণ কি এই অঙ্কগুলো যদি করতে গেলে যদি তুমি খাতা পেন নিয়ে না বসো তোমার বুঝতে অসুবিধা হবে। ওকে, তাহলে আমাদের শ্রেণী সংখ্যা বার হলো ফাইভ। দেখো এরপরে কি রুলস, এরপরে আমাকে অঙ্কটা ঠিক মতো সাজাতে লাগবে। এই সাজানোর নিয়ম কি? প্রথমে আমি লিখবো স্কোর, কি লিখবো? স্কোর। ওকে, তাহলে এক নাম্বার আমাদের রুলস হলো কি বার করব আমরা? স্কোর। তাহলে স্কোর দেখো আমাদের স্কোর বা শ্রেণী সংখ্যা কিন্তু বলা রয়েছে কয়টা? পাঁচটা। তার মানে আমাদের স্কোর কয়টা হবে? পাঁচ। এরপরে আমি কি লিখবো? এরপরে আমি লিখবো tally mark. Okay, tally mark, tally মার্কের পরে কি লিখবো? ট্যালি মার্কের পরে আমি লিখবো পরিসংখ্যা, যাকে আমরা ইংলিশে বলি Frequency. ওকে, পরিসংখ্যা বা যাকে আমরা বলি ইংলিশে Frequency. তাহলে এবার দেখো স্কোর আমাদের কত বার স্কোর, এই স্কোরটা আমি কিভাবে বার করব? দেখো স্কোর হচ্ছে আমরা সর্বনিম্ন থেকে শুরু করব, আমাদের কিন্তু ব্যবধান বলে দেওয়া রয়েছে দশ, সর্বনিম্ন কত? পনেরো। এবার পনেরো থেকে যদি আমি দশ কাউন্ট করি, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তার মানে যদি আমি দেখি পনেরো থেকে যদি স্কোর যাই চব্বিশ, যেহেতু আমাদের দশ ব্যবধান দেওয়া হয়েছে, পনেরো থেকে চব্বিশ গেলে দশ হবে। এরপরে দেখো কি পঁচিশ, পঁচিশ থেকে তাহলে আমি কত যাব? পঁচিশ থেকে যদি আমি যাই চৌত্রিশ, নেক্সট কত হবে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে তাহলে কত হবে? চুয়াল্লিশ, নেক্সট কত হবে? পঁয়তাল্লিশ থেকে কত? চুয়ান্ন, এরপরে পঞ্চান্ন থেকে সিক্সটি ফোর। ওকে, তাহলে দেখো আমাদের কিন্তু এখানে শ্রেণী কয়টা বার হয়েছে বা স্কোর কয়টা? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমাদের পাঁচটা যে শ্রেণী ছিল বা শ্রেণী সংখ্যা ছিল বা স্কোর ছিল সেটা আমাদের বার হয়ে গেছে। ওকে, মানে পনেরো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশ আমরা বার করে নিলাম। দেখবে এদের মধ্যে গ্যাপিং রয়েছে দশ, অর্থাৎ ব্যবধান রয়েছে দশ করে। এরপরে দেখো আমরা ট্যালি মার্ক, এই ট্যালি মার্কে কি করব? এই পনেরো থেকে চব্বিশের মধ্যে সংখ্যাগুলি খুঁজবো যে পনেরো থেকে চব্বিশের মধ্যে কয়টি সংখ্যা রয়েছে। দেখো পনেরো থেকে চব্বিশের মধ্যে কয়টি সংখ্যা রয়েছে, প্রথমে আমরা দেখি প্রথম সারিতে চব্বিশ একটি। ওকে, এরপরে দেখো কিছু রয়েছে নাকি, উনিশ পেলাম আমরা, তারপরে আর কি রয়েছে, আর নেই। তারপরে দেখো আঠেরো, তারপর আর কিছু রয়েছে। নেক্সট দেখো এখানে আমরা পাচ্ছি আঠেরো, নেক্সট চব্বিশ রয়েছে, নেক্সট দেখো এরপরে কুড়ি রয়েছে, এরপরে দেখো সতেরো রয়েছে। ওকে, তার মানে দেখো আমরা কয়টা স্কোর পেলাম, কয়টা সংখ্যা পেলাম, চব্বিশ, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, দেখো আরেকটি সংখ্যা রয়েছে, তার মানে দেখো আমরা এখানে কয়টি সংখ্যা পাচ্ছি মোট? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তার মানে আমরা এখানে কিন্তু নয়টা সংখ্যা পেলাম, অর্থাৎ পনেরো থেকে চব্বিশ, এই পনেরো থেকে চব্বিশের মধ্যে আমরা নয়টা সংখ্যা পেলাম। এবার কোন কোন নয়টা সংখ্যা পেলাম দেখো, প্রথমে আমরা লিখলাম এক দুই তিন চার, দেখো পাঁচ আমি যখনই লিখবো তখনই কিন্তু কোনাকুনি ভাবে একটি দাগ দেবো, অর্থাৎ এই যে পাঁচ আমরা হয়ে গেল এক দুই তিন চার, এই যে পাঁচ, ওকে, ছয় সাত আট নয়। তার মানে আমরা পনেরো থেকে চব্বিশ পর্যন্ত কয়টি ঘর পেলাম? পনেরো থেকে চব্বিশ পর্যন্ত আমরা নয়টি সংখ্যা পেলাম, তাহলে পরিসংখ্যা আমাদের কত? নয়। ওকে, এরপরে আমরা কি পঁচিশ থেকে চৌত্রিশ, পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে কয়টি সংখ্যা পাবো? পঁচিশ থেকে চৌত্রিশ, দেখো পঁচিশ প্রথমে আমরা আসি আঠাশ, পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে, হ্যাঁ, এরপরে আমরা পাচ্ছি তিরিশ, তারপরে উনতিরিশ, ওকে, এরপরে আবার আমরা পাচ্ছি আঠাশ, আমরা আমরা পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে আঠাশ পাচ্ছি, তিরিশ পাচ্ছি, উনতিরিশ, তারপরে টোয়েন্টি এইট, তারপরে twenty nine, next twenty eight, next আর নেই, নেক্সট হচ্ছে thirty two, okay, next twenty nine, next twenty five, next twenty nine, next thirty two, okay, next twenty five. তার মানে দেখো আমরা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফোর এর মধ্যে কতগুলো সংখ্যা পাচ্ছি? One two three four five four five six seven eight nine ten eleven twelve. তার মানে আমরা কয়টা সংখ্যা পেলাম? পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে টোয়েন্টি ফাইভ থেকে thirty four twelve, one two three four five, one two three four five, অর্থাৎ টেন হলো, ফাইভ ফাইভ টেন আর হচ্ছে টু, অর্থাৎ টুয়েলভ। তার মানে আমরা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফোর পেলাম টুয়েলভ। এরপরে দেখো কি রয়েছে থার্টি ফাইভ থেকে ফর্টি ফোর, অর্থাৎ থার্টি ফাইভ থেকে ফর্টি ফোর কয়টা রয়েছে দেখো, থার্টি ফাইভ থেকে ফর্টি ফোর, থার্টি ফাইভ থেকে ফর্টি ফোর যদি আমি দেখি থার্টি সেভেন ওয়ান, এরপরে ফর্টি টু, এরপরে thirty six, next thirty eight, okay, তাহলে কয়টা হলো দেখো ওয়ান টু থ্রি ফোর, আর কিছু রয়েছে? হ্যাঁ আরেকটা পাচ্ছি আমরা তাহলে one two one two three four five, তার মানে আমরা কয়টা পেলাম? পাঁচটা। One two three four five, তার মানে থার্টি ফাইভ থেকে ফর্টি ফোর আমরা পেলাম পাঁচটি সংখ্যা। ওকে, এরপরে দেখো কি রয়েছে, ফর্টি ফাইভ থেকে ফিফটি ফোর। এই ফর্টি ফাইভ থেকে ফিফটি ফোর যদি আমরা দেখি শুধুমাত্র একটি সংখ্যা পাচ্ছি ফর্টি সিক্স। ওকে, তার মানে ওয়ান, তার মানে এখানে আমরা গেলাম ওয়ান। ওকে, এরপরে দেখো ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফোর, তার মানে ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফোর কোন কোন সংখ্যা বাকি থাকলো? এই যে একটা আমরা সিক্সটি ফোর পাচ্ছি ওয়ান, এরপরে আমরা পাচ্ছি fifty seven two, okay fifty seven, এরপর আরো একটা সিক্সটি ফোর থ্রি, এরপরে দেখো ও আর কিছু পাচ্ছি কি? হুম, তার মানে আমরা কয়টা পেলাম? Three. Okay, one two three, এখানে কত হলো? থ্রি। এরপরে দেখো তাহলে আমাদের এখানে মোট কত বার হলো? আমাদের কিন্তু টোটাল কাউন্টিং করা শেষ, আমরা এখানে খুঁজে বার করব যে কয়টা হলো। দেখো এন সমান সমান, অর্থাৎ এন সমান সমান কত বার হলো? তিন আর একে চার, পাঁচ চার নয়, নয় নয় আঠারো, আঠারো বারো কত? তিরিশ। ওকে, তিন আর একে চার, পাঁচ চার নয়, নয় নয় আঠারো, আঠারো বারো তিরিশ, তার মানে আমাদের থার্টি, অর্থাৎ এন বা নাম্বার বার হলো থার্টি। এবার দেখো তোমরা যে এখানে কয়টি সংখ্যা রয়েছে, one two three four five six seven eight, one two three four five, one two three four five six, তার মানে এই পাশে পাঁচটা, এই পাশে ছয়টা, পাঁচ ছয় কত? তিরিশ। তার মানে আমাদের কিন্তু উত্তর হয়ে গেছে এন সমান সমান থার্টি, বা আমরা এখানে লিখতে পারি সামেশন এফ সমান সমান থার্টি, অর্থাৎ পরিসংখ্যার যোগফল হচ্ছে থার্টি। তো এইভাবে আমরা এই অঙ্কগুলি করব, অর্থাৎ পরিসংখ্যা বন্টন নির্ণয় করা একদম সহজ। কিভাবে করব? প্রথমে আমরা সর্বোচ্চ স্কোর, এরপরে সর্বনিম্ন স্কোর বার করব, এরপরে কি করব, এদের মধ্যে রেঞ্জ বা প্রসার বার করব, অর্থাৎ সর্বোচ্চ স্কোর বা higher score minus lower score, সর্বনিম্ন সর্বোচ্চ স্কোর মাইনাস সর্বনিম্ন স্কোর করলাম, কত বার হলো? Forty nine. এরপরে আমরা কি করব, এরপরে আমরা শ্রেণী সংখ্যা বার করব। শ্রেণী সংখ্যা বার করার সূত্র কি? Range by interval plus one. তারপরে কতবার হলো দেখো শ্রেণী সংখ্যা আমাদের পাঁচ, এরপরে স্কোর করব, স্কোর যেহেতু আমাদের শ্রেণী সংখ্যা পাঁচ বার হয়েছে তাই স্কোর হবে পাঁচটি। এরপরে আমরা ট্যালি মার্ক দেবো, নেক্সট পরিসংখ্যা বার করবো। এইভাবে করলেই আমাদের কিন্তু উত্তর কমপ্লিট। এখানে কিন্তু আরো একটি বিষয় করা যায়, স্কোরের পাশাপাশি কি শ্রেণী সীমানা বলে করা যায়। কিভাবে শ্রেণী সীমানা আমরা করতে পারি এটা আমরা পরবর্তীতে অন্য কোনো এক ভিডিওতে বলবো। তো আজকের এই ছোট্ট ভিডিওটিতে মূলত আমরা এই যে Frequency বন্টন কিভাবে বার করব পরিসংখ্যা তা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তোমরা যদি বুঝতে না পারো ভিডিওটি বারবার দেখো। আর তোমাদের জন্য একটি হোমওয়ার্ক থাকছে, সেটা তোমরা অবশ্যই বাড়িতে করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের উত্তর কিভাবে আসলো বা কত আসলো। ওকে, এরপরে দেখো তোমাদের জন্য যে হোমওয়ার্কটি দেওয়া থাকলো এই হলো হোমওয়ার্কটি, অর্থাৎ এখানে কিন্তু আমরা শ্রেণী ব্যবধান পাঁচ করে দিয়েছি, অর্থাৎ শ্রেণী ব্যবধান বা ইন্টারভেল তোমাকে পাঁচ করে ধরতে লাগবে, অর্থাৎ এদের মধ্যে গ্যাপিং হবে পাঁচ। তো এই যে হোমওয়ার্কটি তুমি অবশ্যই এই হোমওয়ার্কটি বাড়িতে করো, তুমি কতটা বুঝতে পারলে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই তুমি বারবার ভিডিওটি দেখো, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আর এইটি তুমি একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই যে স্কোরটি একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং এটি তুমি অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার।